ডিসক্লেমার।
না, বেলা হই যাটি, একটা বিড়ি বার করিয়া খাইলি বরং। না, করতে হবে আমাকে ফেরি, আর করবানি দেরি। ও পাড়ার দিকে যাই, যদি কিছু পাই। লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা, মাথা চুলের বদলে শনপাপড়ি পাবে। অনেক দিন পরে আসছি আমি পাড়ায়, দেখি ঠাকুর যেন একটু আশীর্বাদে হাতটা বাড়ায়। টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিক ভাঙা এবং চুলের বদলে শনপাপড়ি পাবে।
সেটা বহুত দিন পরে শনপাপড়ি দোকানিকে দেখলি রে। সেই ছোটবেলায় প্যান্টটাকে গুজিলিয়া ছুটতি, লোহা ভাঙা টিন ভাঙা লিয়া শনপাপড়ি দিতাই, কিন্তু বহুত দিন পরে দেখলি। হে আগের পুরানো দিন ঘুরিয়া চলে আইলা। হ্যাঁ, কি অবস্থা, দেখিনি কোনোদিন। এই এখন কি বাড়াইছে দানিকে নাকি শনপাপড়ি দোকানি?
লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা এবং মাথা চুলের বদলে শনপাপড়ি পাবে।
ওই যে, ওই যে শনপাপড়ি দোকানি যাচ্ছে, যাই টিনগুলো নিয়ে যাই। দোকানি, দোকানি দাঁড়াও।
আরে আরে, কি নিয়ে আসছু বাবা?
টিন।
আয় বাবা, আয় আয় আয়। উফ বাবা, দাঁড়া। দে বাবা দে।
না না, আমি শনপাপড়ি নেবো না।
শনপাপড়ি নিবি নি?
আমি পয়সা নেবো।
পয়সা নিবি কেন? শনপাপড়ি ভালো তো।
না না, আমি শনপাপড়ি নেবো না।
পয়সা নিবি তুই? এলে।
শুধুমাত্র 5 টাকা?
হ্যাঁ বাবা, তুই এই কটা জিনিস দিছু আর কি দিব বল? হ্যাঁ, এই জিনিস 5 টাকা হবে, তবু আমি 2 টাকা বেশি দিচ্ছি তোকে, 3 টাকা হয়। হ্যাঁ।
ঠিক আছে। কি সুন্দর ফুল হয়েছে রে, আমি গাছটা লাগাইছিলি বলে ওই জন্য ওগুলো সুন্দর ফুল হয়েছে।
বাচ্চাটা কারি গেল কত, ডাকি দাঁড়া। আ কচি, কচি রে, আয় দেখি কারি গেলু। ওখানে বুসি দাঁড়া, কাই গেল দেখি বাচ্চাটা।
বাগানে ফুলটা দেখতে আসি, মা আবার ডাকেছে, যাই যাই। আমি তো বাগানে গেছিলি, তুমি আমাকে সবসময় ডাকো দেখা না গো।
ওই এদিকে আয়, বুস এখানটায় দেখি, শুন। দাঁড়া, তোর উকুনটা দেখি দাঁড়া হয়েছে নাকি। এরা মা তোকে একটা কথা কই শুন, একদম রোদের বেলা এদিক সেদিক যাবি নিয়ে, তখন আমার ঠাকমা নে কইতো শুনছি দুপুরবেলা নাকি টোকা ধরা বাড়ায়, কাই গুন্টি বস্তা টস্তা ঢুকিলিয়া পালিবে, বুঝতে পারবি নি কিন্তু, একেবারে যাবি নি বাইরে, বুঝতে পারছু? এই চ ঘরে শুই যাবি চ, এদিক ওদিক যাওয়া দরকার নেই, ঘুমিয়ে যাবি চ।
উফ বাবা, এত দূর ঘুরি ঘুরি আইলি, পাইলিনি একটুও চুল। ও পাড়ায় আসিয়া কি করলি আমি ভুল? লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা এবং মাথা চুলের বদলে শনপাপড়ি পাবে।
বাবা, শনপাপড়ি দোকান নাই সাথে মার মাথার চুলটা লিয়া বাড়ি যাই। কাই কত এই তো অনেক গা চুল, অনেক শনপাপড়ি হবে। ও দোকান দাঁড়াও দাঁড়াও, এলো চুল।
আরে বাবা, দেখি। এলে।
ও, আমি এতগুলা চুল দিলি, তুমি ওটুকু দিল শনপাপড়ি।
আরে আর দুবার তো তোকে খাওয়া দিয়ে দিচ্ছি, খা, ভালো জিনিস খা।
না বাবা, আমার ঘরে ভাইটাই আছে, আমি ভাইকে দিয়া খাবো।
আরে ভাইটাও আমি দুবো, আরো আছে, তুই খা, ভালো রে মা, খা দেখ, খুব সুন্দর লাগবে, খা। হ্যাঁ হ্যাঁ, খা দেখ, ভালো লাগবে। আমি দুবার তো কানি তো দেখ কতটা আছে, তোকে দুবা। হ্যাঁ।
একটু বসি, এতক্ষণ দাঁড়িয়ে দেওয়া যায়? একটু বসিয়া দেখি মোবাইলটা।
না, একটু যাই, যাই একটা ভালো জায়গা দেখিয়া আমাকে বুঝতে হবে।
হায়, একটু আগে ওই দোকানটাকে সেদিকে দেখছিলি না? হ্যাঁ, এত ভারী ওর মধ্যে কি লিয়া চল যাটি? হ্যাঁ, মনে খুব সন্দেহ তো ব্যাপারটা কি হলো? একটু আগে খালি বস্তা অল্প কটা মাল ছিল, ওর মধ্যে এত ভর্তি হয়েছে। তাহলে আমি একটু ফোন করি, বন্ধু বান্ধবকে নিয়ে ফোন করলে হবে না।
কে ফোন করে রে আবার? হ্যাঁ করে গেলটু।
হ্যাঁ পেদো, হ্যাঁ এই হাগুয়াকে ফোন করতো, সে একটা ফেরিওয়ালা দেখিনি কি একটা বস্তায় ভারী ভারী, একটু আগে খালি বস্তাটা নিয়ে গেছি।
কি? তুই দাঁড়া দাঁড়া, আমি যাইটি, আমি যাইটি, আমি খুলে যাইটি।
কি দেখি, আমার মনে খুব সন্দেহ আছে, বুঝলালু? হ্যাঁ তাহলে কাই গেলে তো এখন এসে, হাই এত দূর পালিয়েছে।
তুই আসছু?
হরি।
চো চো চো।
আরে এত দেরি করলে হবে? চ তো পালিয়ে গেল অনেক।
উফ, এই তো প্রচুর কষ্ট হবে, তা জায়গা দেখে বুঝতে হবে, একটু পরে নিলে সন্ধ্যার দিকে চলে যাবা। ওই তো একটা ভালো জায়গা আছে, দেখি ওদিকে চলে যাই, ও কাছে যা ঢুকে যাই, ওখানটা বসি।
চল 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 তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওইদিকে এসেছে, ওইদিকে এসেছে, চল এইদিকে এইদিকে, চল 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 চলে চলে চলে।
ওদিকে ওদিকে চলে চলে চলে, হায় হায় ওদিকে।
বাবা, আর একটু পরে আমি পালিয়ে যাবা।
ওই এই তো রে,
হয়েছে।
এই তো
এই তো
কাই যাবু?
তোর বস্তায় কি দেখি?
তোর ঘর কাছে তোর কি হচ্ছে ঘন্টায়?
ভাই ভাই, তো ব্যাগে কি, ব্যাগে কি, ব্যাগে কি দেখি ব্যাগে।
আমি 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 ফেরি ফেরি করি, ফেরি করি। চুল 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 আছে বস্তায়, আর টিন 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 আছে।
তুই যদি চুল আর কটা টিন নিয়ে আসছু, তোকে একটু আগে দেখলি যে তুই আইছুটু ওর মধ্যে ভর্তি হয়ে গেলা। তাছাড়া তুই যদি চুল টুল কিছু নিয়ে পালিয়ে যাবি, তুই সেটি আড়ালে আসে কি ওডু? এই আমার খুব সন্দেহ হটে, কিন্তু আমার খুব সন্দেহ হটে।
তুই যে ফেরি করু এঠিটা এসে বুঝতু তুই পাড়ায় পাড়ায় ঘুরবি, তুই এঠিটা এসে কি বুঝতু?
আমি করেছি অত তো শুনে তুই মার তোকে, মার মার মার।
পালিয়ে যাবো আমি, আমাকে ছাড় দে, ছাড় দাও। আর আমি কোনদিন বুঝবানি, আসলে গরমের জানে ওখানটা যা বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি পালিয়ে যাবো, আর কোনো পাড়ায় আসবানি, ফেরি করবানি, আর পালিয়ে যাবো, পালিয়ে যাবো আমি।
হ্যালো, বস্তাটা খুল, দেখ টিন আছে না চুল। আমার মনে কিন্তু খুব সন্দেহ হটে। দেখ খুল খুল দেখি, খুল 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 দেখি। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, খুল। ধরা ধরা ধরা, বাচ্চা কর, বাচ্চা কর, বাচ্চা কর।
বাচ্চা বাচ্চা রে, আরে বাচ্চা রে,
এই কার বাচ্চা চুরে এসেছে, চুরে এসেছে। এই ধরা ধরা ধর, ধরা ধরা, এই জল দে, জল দে, জল দে, জল দে, জল দে, জল।
আরে মেজি গো,
এই দাঁড়া, এই ধরা, এই ধরা, এই শুভঙ্কর মারিস নি, দাঁড়া, এই দাঁড়া, মারিনি, আইন নিজের হাতে নি, দাঁড়া, থানায় ফোন করি, মারিস নি, আইন নিজের হাতে নি, থানায় ফোন করি, দাঁড়া তাড়াতাড়ি দাঁড়া, এই ধরে রাখ, ধরে রাখ, মারিস নি, মারিস নি, থানায় ফোন।
ছাড় আমাকে একটা দিয়া দিও কে।
হ্যালো
এই, আমার নাম হরি, আমি কিন্তু ছাড়ি না যাকে ধরি, হাতে আছে আমার ছড়ি। সরুন সরুন সরুন, এই ভেঙে দেবো তোর ঠ্যাং। বল কে কে আছে তোর গ্যাং?
স্যার, স্যার আমাকে নিয়ে চলুন স্যার, আমাকে মেরে ফেলবে ওরা।
স্যার আমি ফোন করেছিলাম, এই যে এক্ষুনি একটু আগে দেখেছিলাম ফেরি করতে গেছিল লোহার লক্কর চুল টুল আনতে। আমার মনের মধ্যে একটা সন্দেহ হলো কিনা একটা বাচ্চা নিয়ে এসে আমাকে ধরে বেঁধে রেখেছি, বাচ্চাটাকে আমি হসপিটালে এক্ষুনি
ও আচ্ছা, তুই তাহলে চুরি করছিস বাচ্চা। চল,
নিয়ে যান। এই মেরে ফেলবে স্যার, এরা মেরে ফেলবে।
এই ধর তো আমার ছড়ি, বার করি এবার দড়ি, শালাকে মারতে হবে। চল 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 চল, দে ছড়ি দে, চল চল চল।
দাঁড়া, তোর আমি ব্যবস্থা করছি।
কি অবস্থা, হ্যাঁ? রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা বাড়াইতে পারবেন? হ্যাঁ, টোকা ধরে রে, কি অবস্থা রে, বাচ্চা কাচ্চা কাই যাবে রে সব বাচ্চা কাচ্চা নিয়ে রে।
বাচ্চা কাচ্চা সব স্কুলে গেলে সঙ্গে নিয়ে যেতে হবে।
চল শালা চল চল
হ্যাঁ, এই
বাচ্চা কাচ্চা ছাড়া যাবে।
চল শালা, চল
ভালো করে হ্যাঁ, নিয়ে যান।
চল চল।
হাই বন্ধুরা,
আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম।
আর আমাদের চ্যানেলটিকে তোমরা সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
আর এইরকম ঘটনা যদি কোথাও ঘটে থাকে অবশ্যই আপনারা কিন্তু আইন হাতে নেবেন না, প্রশাসনের সহযোগিতা নিন, প্রশাসন আপনাকে সাহায্য করবে।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।